হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে এসেছি ছোট বাচ্চাদের জন্য সকালের খুবই হেলদি এবং পুষ্টিকর মজাদার একটি নাস্তার রেসিপি নিয়ে। যেসব বাচ্চারা একেবারেই সকালে নাস্তা করতে চায় না, খেতে চায় না ঘরের বানানো খাবার, তাদেরকেও যদি আপনারা এভাবে এই নাস্তাটি তৈরি করে দেন তারাও কিন্তু খাবে। আমার এই নাস্তাটি আজকে আমার মেয়ের জন্য তৈরি করেছি, স্কুলে যাওয়ার আগে তাকে খাইয়ে দিচ্ছি। আর এটি খাওয়ার পরে সে সারা দিন অনেক এনার্জি পাবে এবং সে অনেক মজা করে খেয়েছে মাশাআল্লাহ। এই নাস্তাটি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে দুটো পাকা দেখে কলা নিয়ে নিয়েছি, তার মধ্যে একটি ডিম দিয়েছি আর এখানে গ্লাসের মধ্যে এই দুধটুকু দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে গরুর দুধ। আমি ব্লেন্ডারের জারের মধ্যে কলা এবং গরুর দুধ, ডিম সবকিছু একসাথ করে চেয়েছিলাম ব্লেন্ড করে নিতে, কিন্তু কারেন্ট চলে যাওয়ার কারণে ব্লেন্ড করতে পারিনি, হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। সব কিছু আমি ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে দিয়েছি এখানে এক কাপ ওটস। ওটস কিন্তু খুবই হেলদি একটি খাবার, ওটসের গুণাগুণ অনেক বেশি, তো বাচ্চাদের জন্য ওটস কিন্তু খুবই ভালো। ওটসের মধ্যে আমি দুধ, কলা এবং ডিম দেওয়াতে এটি আরও অনেক হেলদি হয়েছে। বাচ্চারা কিন্তু সব সময় একই রকম খাবার একদমই খেতে চায় না, তো আমাদের উচিত বাচ্চাদেরকে একটু ভিন্ন ভিন্ন খাবার তৈরি করে দেওয়া, তাহলে বাচ্চারা অনেক মজা করে খাবে এবং শরীরে এনার্জিও পাবে। এইদিকে আমি ওটসের ডোটা রেডি করে চুলায় একটাই প্যান বসিয়ে দিয়েছিলাম আর এখানে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘি কিন্তু বাচ্চাদের শরীরের জন্য খুবই ভালো। আর একটি চামচ দিয়ে ছোট ছোট করে আমি দিয়ে দিলাম প্যানে। এটি কিন্তু দেখতে একদমই ওটসের প্যানকেকের মতো হয়েছে। তো আমি আমার মেয়েকে বললাম ওটসের প্যানকেক তোমার জন্য তৈরি করেছি, আর ও তো এমনি অনেক খুশি এবং খেয়ে অনেক মজা পেয়েছে। আপনারাও কিন্তু চাইলে আপনাদের বাচ্চাদেরকে এইভাবে তৈরি করে দিতে পারেন। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে বা আপনাদের কোনো উপকারে আসে, চাইলে কিন্তু ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, আমাকে একটু উৎসাহ দিতে পারেন। আবার ফ্যামিলি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথেও এই রেসিপিটি শেয়ার করতে পারেন। তাদের সাথে কথা বলতে বলতে এই যে দেখুন প্যানকেকগুলোর এক পাশ হয়ে গেছে, তো আমি আরেক পাশ উল্টিয়ে দিয়েছি। তো অনেকটাই ফুলেছে। এভাবে আমি উল্টে পাল্টে এগুলো সবগুলোকে একে একে ভেজে নিয়েছি হালকা একটু ঘি দিয়ে। তো এই যে আমার রেডি সবগুলো প্যানকেক, অনেক সুন্দর হয়েছে। তার মধ্যে আমি আরো কিছু ফলও অ্যাড করে দিয়েছি। এগুলোর মধ্যে আমি কিন্তু কোনো চিনি দিই নেই, এজন্য উপর থেকে একটু মধু দিয়ে দিয়েছিলাম। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।